Hello guys, welcome back to my channel. তো আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও খুবই ভালো আছি। আজকে ছিল পনেরোই আগস্ট, আর গেদেতে যাবো না এটা তো হতেই পারে না। তোমরা সবাই জানো গেদেতে আমার মামা বাড়ি, তো ওইখানটাতেই যাবো। আর এই দেখো বলতে না বলতে চলে এসেছি। এটা ছিল ইন্ডিয়া আর ওটা ছিল বাংলাদেশ। তো দেখেছো বন্ধু, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মা বাড়িতেও চলে এসেছি। আর মা বাড়ির থেকে কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কেন গেদেতে আমি এখনও ঘুরতে পারিনি, তো ঘোরাগুলো এখনও বাকি আছে, তো তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো তার জন্য কিন্তু আমি বেরিয়েও পড়েছি, থাকিনি, আবার আসবো নেক্সট টাইমে। তো নেক্সট ব্লগটা দেখার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বন্ধুরা, বলতে না বলতে গেদে স্টেশনে এসে দেখছি, বাপরে, যেই স্টেশনে ভিড়ই হয় না সেই স্টেশনে বলছি এত ভিড়, যেন মনে হচ্ছে শিয়ালদা চলে গেছে, এত ভিড় লেগেছে গেদে স্টেশনে, এত ভিড়, আমি তো দেখেই অবাক। আমি প্রতি বছর থাকি এখানে, কিন্তু এই জায়গাটা আসা হয় না। আর যেই জায়গাটা পুরো ফাঁকা থাকে, মিলিটারিরা ঢুকতেই দেয় না, সেই সব জায়গায় এত ভিড়। আর এটা ছিল হেডকোয়ার্টার, মানে ওই পিঠে পুরো বাংলাদেশ পড়ে, আর এখানে সব মিলিটারিরা থাকে। আর এই জায়গাটায় শুধু ওই পনেরোই আগস্টের দিনকেই ঢুকতে হয়। তো তোমরা কারা কারা এই জায়গাটায় এসছো কিংবা পনেরোই আগস্টে গেদে আসো, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টে বলবে। তো বন্ধুরা জাস্ট কী বলবো, মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে হেডকোয়ার্টারের ভেতরে ঢুকবো, ওই পিঠে বাংলাদেশ হচ্ছে দেখবো। তো সত্যি কথা পনেরোই আগস্টের দিন আমার স্বপ্নটা সত্যি হয়ে গেল যে আমি হেডকোয়ার্টারের ভেতরে ঢুকে পড়লাম। আর এত সুন্দর ডেকোরেশন, জাস্ট ওয়াও। তো বন্ধুরা আর যাই বলো, ঠান্ডা হোক গরম হোক, আমার সাথে কিন্তু আইসক্রিমটা মানায়, কেন আমি কিন্তু আইসক্রিম লাভার। তো তারপরে চলে এসেছিলাম গেদে স্টেশনে, কেন বাড়ি যাওয়ার তাড়া ছিল। তো বাড়ি যেতে না যেতে আমার ফোনটা কিন্তু সুইচ অফ হয়ে গেছিলো, আমি ব্লগটা কন্টিনিউ বানাতে পারিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। নেক্সট ব্লগটা দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।